নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো কি করে তোমরা বাড়িতে নিরামিষ ফুলকপির রোস্ট তৈরি করবে। একদম ইজি আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো স্কিপ না করে রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে ফুলকপি নিয়েছি আর ফুলকপিটাকে আমি 7 থেকে 8 মিনিট একটুখানি ভাপিয়ে নিয়েছি। ফুলকপিটা কিন্তু এইরকম সাইজ করে কেটে নিয়েছিলাম। এবারে আমি এটা পেস্ট তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দিয়ে দিলাম এখানে 1.5 চামচ মতো পোস্ত, কাঁচা লঙ্কা, আদা কুচি, টমেটো, দিয়ে দিলাম এতে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে কড়াইতে সর্ষে তেল দিয়ে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে নুন আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। মনে রাখবে ফুলকপিটা কিন্তু একদম 70 to 80% সেদ্ধ করবে না, 50% সেদ্ধ করবে। তাতে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে বেশি সেদ্ধ করলে। তো ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। সেই কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দেব গোটা গরম মশলা থেতো। তোমরা চাইলে একটুখানি হিং ইউজ করতে পারো। এবারে যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মধ্যে নুন আর হলুদ গুঁড়ো। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার তো মাস্ট, তাহলেই কিন্তু একটা বেশ বিয়েবাড়ির মতো লাল লাল কালার আসবে। ভালো করে মিশিয়ে নিয়ে 8 থেকে 10 মিনিট মতো এটাকে কষিয়ে নিতে হবে গ্যাসটাকে মিডিয়াম করে। যতটা কষবে ততই কিন্তু রান্নাটার টেস্ট বাড়বে। দেখতেই পাচ্ছ কষে গেছে আর তেল ছেড়ে দিয়েছে, এখনই কিন্তু দেখতে দারুণ লাগছে। এই পর্যায়ে ভেজে রাখা ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু রেসিপিটাতে একটুখানি আলু ইউজ করতে পারো। ফুলকপিটাকে দিয়ে আমি একটু কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম বড় কাপের 1 কাপ মতো দুধ। এই দুধটাকে ইউজ করেছি আমি, কিন্তু এখানে কোনো রকম জল ইউজ করিনি। দুধ দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আমি এটাকে হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট একটু ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ ফুটতে আরম্ভ করে দিয়েছে, ফুটে জলটাও কিন্তু প্রায় টেনে নিয়েছে। এই পর্যায়ে নামানোর আগে আমি এতে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি। রেসিপি একদম তৈরি। ঘি গরম মশলাটাকে খুব ভালো করে নামিয়ে নিতে হবে। তো চলো বন্ধুরা, এবারে তোমাদের সামনে প্লেটিং করে আসছি। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো একদম নিরামিষ ফুলকপির রোস্ট। কার কার ফেভারিট কমেন্টে জানাও, আর যারা এখনও ট্রাই করোনি চট করে রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করো। কমেন্ট সেকশনে জানাও তোমাদের কেমন লাগলো। আর শুধু নিজেরাই খেলে হবে, বন্ধু বান্ধবদের সবার কাছে একটু শেয়ার করে দাও। কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। আজকের জন্য টাটা বন্ধুরা।